এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে ভাঙচুর এবং বিভিন্ন ধরনের প্রতিহত করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু এই পাশটাতে তারা কিন্তু বাড়িঘর ভাঙচুরের মাধ্যমে এখানে চলে এসেছে ধানমন্ডি। আপনারা লাইনে থাকুন, আমাদের সাথে সংযুক্ত থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়ির পাশে কিন্তু আগুন জ্বলছে। এখানে প্রচুর পরিমাণে ছাত্র এবং জনতা রয়েছে যারা এই মুহূর্তে বিক্ষুব্ধ হয়ে বিগত ১০ থেকে ১৫ বছরের শেখ হাসিনার আমলে যে পরিমাণ স্বৈরাচার এবং স্বৈরাচারতন্ত্র করেছে, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এখানে দিল্লি না ঢাকা, এরকম ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা গ্রিল কিন্তু খুলে নিয়ে এসেছে একজন, আমরা তার সাথে কথা বলবো, আমরা বিস্তারিত জানার জন্য আপনাদের চেষ্টা করব।
খুনি হাসিনা, তোমার দম্ভ আজ কোথায়? তোমার অহংকার আমরা চুরমার করে দিয়েছি। তোমার এটা স্মৃতি হিসাবে বাসায় রেখে দিব, পরবর্তী প্রজন্মকে যেন বলতে পারি আমরা ফেসিবাদের আইকনিক পুরুষ শেখ মুজিবের বাড়ির জানালার গ্রিল খুলে নিয়ে আসছি। আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্ম যেন এই স্মৃতিচিহ্ন দেখিয়ে বলতে পারে 24-এর আমিও একজন মুক্তিযোদ্ধা ছিলাম।
তো আমরা আসলে এতক্ষণ দেখতে পাচ্ছিলাম, আপনাদের লাইভে সংযুক্ত করেছি, দেখতে পাচ্ছিলাম যে একজন বিক্ষুব্ধকারী সে কিন্তু বঙ্গবন্ধুর বাড়ির একটি জানালার গ্রিল খুলে নিয়ে এসেছে এবং তিনি যেমনটা দাবি করছেন যে এই গ্রিলটি তার বাসায় লাগিয়ে রাখবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উপরে কিছু বিক্ষুব্ধকারী আগুন জ্বালিয়ে তারা কিন্তু উল্লাস করছে। চারপাশে বিল্ডিং কিন্তু ভাঙা ভাঙা রয়েছে। আমরা যেমনটা এসে এখানে দেখতে পাচ্ছি প্রতিগুলো ওয়াল, যে ওয়াল দিয়ে এই বাড়িটি ঘেরা করা হয়ে আছে, এখানে কিন্তু ছাত্ররা যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, এরকম ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা যদি দু একজন বিক্ষুব্ধকারীর সাথে কথা বলি অবশ্যই আমরা জানাবো। তো এখানে অনেকেই আছে বিক্ষুব্ধকারী, যারা ছাত্র এবং জনতা, আমরা দু একজনের সাথে কথা বলি। এখানে আপনি কি করছেন, কেন এসেছেন?
এরা শেখ হাসিনার যে আজকে বক্তব্য দেওয়ার কথা ছিল, এই কারণে ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে ওর শেখ হাসিনার ইতিহাস যাতে 32 নম্বর বাড়ির ইতিহাস না থাকে তাই শেষ করার জন্য সবাই এই 32 নম্বর বাড়িতে হামলা চালিয়েছে।
স্বৈরাচারের আস্তানা এই পুরা বাংলার দুনিয়া থেকে নিঃশেষ করে দেবো আমরা ছাত্র জনতা, ঠিক কিনা বলেন?
এই যে বিভিন্ন ধরনের আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে এসেছি, আমি ভার্সিটির স্টুডেন্ট।
তো তারা যেমনটি জানিয়েছে যে আওয়ামী লীগ সরকার এই বিতর্কিতভাবে একটি আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা সরকার একটি ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগের মূলত অফিসিয়াল ফেসবুক পোস্টে লাইভে আসার জন্য ঘোষণা দেন এবং আমরা দেখতে পেয়েছি যে তিনি কিন্তু লাইভে এসে দেশবাসীর উদ্দেশ্যে কিছু ভাষণ দিয়েছেন এবং তারই প্রেক্ষিতে এইখানকার ঢাকায় যারা ছাত্র এবং জনতা রয়েছে তারা বিক্ষুব্ধ হয়ে এখানে বাড়িঘর ভাঙচুর। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাশে আগুনের ফুলকি উঠছে। ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি থেকে এই পাশে আগুন জ্বালানো হয়েছে এবং এই পাশে অনেক বিক্ষুব্ধকারী যারা এখন পর্যন্ত বাড়িঘর ভাঙচুর এবং এই তাণ্ডব চালাচ্ছে, তারা যেমনটি জানিয়েছে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে ধরনের স্বৈরাচার, যে অবস্থার অবরুদ্ধর মধ্যে জনগণ ছিল, সেই প্রতিফলন দেখানোর জন্যই কিন্তু এরা বাড়িঘরে এসে এই এখন পর্যন্ত এরকম ধরনের তাণ্ডব চালাচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যতক্ষণ পর্যন্ত এইখানে অবস্থা কি পরিমাণে মানে কীরকম অবস্থা হয় সেটি তুলে ধরার জন্য আপনাদের সাথে আছি।
তো এখানে কিন্তু আরো ছাত্র জনতার এক অংশ রয়েছে যারা আসলে শেখ হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকারের যে লাইভে আসার যে প্রচারণা রয়েছে তারা সেইটারই প্রতিবাদে, সেই বিক্ষুব্ধর প্রতিবাদেই কিন্তু এখানে মিছিল করছে এবং ধানমন্ডি 32-এর এই বাড়িটিতে এসে এই মুহূর্ত দেখাচ্ছে। এখানে দেখা যাক আরো কিছু ছাত্র রয়েছে, আমরা তার সাথে কথা বলি।
আমরা জানি দীর্ঘদিন এই মুজিববাদের কারণে আমাদের দেশটা 15 বছর থেকে 16 বছর একমাত্র মুজিব ছিল সবকিছু। আমরা মুসলমান হয়েও জাতির পিতা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছিল বঙ্গবন্ধুকে। আজ তার অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। আমরা জানি মুসলিম উম্মাহ থেকে ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, ঠিক সেই রকম মুজিববাদ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। এরকম যদি কোনো ইতিহাসে কেউ, এরকম ইতিহাসে যদি কেউ আসে আরো, তার ধ্বংস এইভাবেই হবে। আজকে আমরা ধ্বংস করতে আসছি মুজিববাদের অস্তিত্ব বাংলার জমিনে।
ইনশাআল্লাহ। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, বঙ্গবন্ধু চ্যাটারবাল।
একটা ভিডিও কর, একটা ভিডিও কর।
ফেসবুক পেজ থেকে লাইভে আসার প্রচারণা চালিয়েছে, সেটার বিক্ষুব্ধ অবস্থানই কি এখানে আপনাদের অবস্থান?
আপনি কথাটা বুঝতে পারেন বলেন ভাই।
মানে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে বঙ্গবন্ধু শেখ হাসিনা লাইভে আসার সেটার প্রেক্ষিতে কি এখানে?
জি ভাই, হ্যাঁ, সেটার প্রেক্ষিতে তারা তাদের অস্তিত্ব জানান দিচ্ছে, আমরা আমাদের অস্তিত্ব জানান দিচ্ছি। আমরা বাংলার মাটি থেকে তাদের অস্তিত্ব বিলীন করে দিব। শুধু ঢাকা না, বাংলাদেশের 56,000 মাইল থেকে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বঙ্গবন্ধু শুধু না, তার অস্তিত্ব, আওয়ামী লীগের অস্তিত্ব, ছাত্রলীগের অস্তিত্ব এই বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। জাতির পিতা ইব্রাহিম, বঙ্গবন্ধু বালের ডিম।
তো আসলে তারা যেমনটি জানিয়েছে, এখন পর্যন্ত ওকে। তো দর্শক, এই মুহূর্তে ঠিক আমরা ধানমন্ডি 32-এর যে মেইন রোডটি রয়েছে সেটির পাশে রয়েছি। এখানে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু গেট ভেঙে ভিতরে প্রবেশ করে, মূল ফটক প্রবেশ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়িতে আমরা যতটুকু দেখতে পাইছি যে তারা কিন্তু প্রচুর পরিমাণে আগুন জ্বালিয়েছে এবং তারা যেমনটি জানিয়েছে আমাদেরকে, বিগত 15 থেকে 17 বছর এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার যে পরিমাণ অত্যাচার করেছে, যে পরিমাণ অন্যায় করেছে, তারই প্রতিফলন ঘটাতে কিন্তু এই মুহূর্তে তারা এই বাড়িঘর ভাঙচুর করতেছে। তো আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যারা।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.